আছেন। ইতিমধ্যে আমি লাইভে চলে আসলাম। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আমার লাইভটিতে তিন চারজন যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে দেখতেছেন।
না একবার আইম তো না আমার একবার
নাকি আমরা ইউটিউবার
ইতিমধ্যে আমার লাইভটিতে দুইজন যুক্ত আছেন, সবাই কমেন্ট করেন,
আচ্ছা করো।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হৃদয় পুরানা ঘুরাই করলো
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে চলে বারো মাস।
তুই বেড়া
কি
কাম পাচ্ছি না।
ভালোবাসাতে যে
তো গাড়ি চুরি হয়েছে কে?
সেই অনল গো দেহে জ্বলে বারো মাস, বাবুলের অন্তরে বাবুলের অন্তরে ভুলব না গো আর
বাইরে
ভালোবাসা।
লোক বাইরে কাটবে কাই পুরো এরা বলা কাই বলতু মসজিদ মসজিদ তু
ভুলব গো আর কোনো দিন ভালোবাসা
আমি ওটা বলা খাই দেখি বলা
যাবে,
মসজিদের মধ্যে হারাম কিছু নয়।
ভালোবাসা কবুল অপরাধ।
সম্মানিত মেহমানগণ,
কেন প্রতিবাদ, ভালোবাসা করি
গাড়ি না গাড়ি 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 কয় কেটিএম কি কয় ভালো গাড়ি গেছে না
কেন প্রতিবাদ।
নতুন আমদানি পাল্লা হইল পাল্লা
বেড়া সমস্যা না, আমি তো
ও
সবাই হিসকা এরকম নড়াই।
ও আসে
কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাড়ি রানা ফাড়ায় আমার পরে গাড়ি যাইতাম ধরে নাকি সাফার ধরে নাকি এটা তোমার
জীবনে মুহূর্ত কাটে না দিন।
বিস্কিট লইছিল না মাঠটা মধ্যে
হাজার হাজার কত
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, মন পিঞ্জরে তোরে আগলায়া রাখতাম, তোর হাসি মুখে ছবি দেখা দুঃখ সইতাম, তুই কানলে বরে কেমন করে আগলায়া রাখতাম।
আশেক, ও আশেক, ও আশেক, হাই দেখলাম না কেন ঢুকে যা
মনে
এইটা এটা আমরা আমরা বাড়ি গেলি না, এটা বেড়া না কি কি লিয়েছে না কমা ছিল
তো না না লিয়া
জীবনে অনুগ্রহ করে ফেলে দে, একই সাথে কেন জড়িয়া যায় বাদি বাদি, জীবনে কিন্তু হতাশ নেই।
লাল লাইবনি মিতা ঘন্টা আধা ঘন্টা এই এগুলো ভালা মুরব্বী হিঙ্গালে ব্যস্ত আছে আসলে। হ্যাঁ
তোমার দাদা সমস্ত আটটা মাঝে কিসে তুমি এনো কেন?
হালাইতাছি
হ্যাঁ,
তারা তারা আসলে কমে ব্যস্ত।
তারারে বাপ দেখছো?
জীবনের অনুগ্রহ পারবো না আর কোনো দিন বাঁচতে ভালো করে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে,
উন্নত মানের কোলাহল মুক্ত সার্বক্ষণিক
পারবো না আর কোনোদিন বাঁচতে ভালো করে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার তোর বন্ধুটা হ্যাঁ, তোর বন্ধুটা হ্যাঁ।
তিন বেলা মানসম্মত খাবারের সুব্যবস্থা, তিন বেলা মানসম্মত খাবারের
এবার
আমার
দাও আয় বানা আগে এবার আছে না।
বন্ধু
আচ্ছা দেখা দাও না দাও তোমরা তো যে ভালো
লইয়া চলা যামু অন্ধকার কবরে, কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী।
আরে বাদে
আয় আমরা চলে আসবো রে কুলসুর মা,
ওয়া যা হারিয়া
লইয়া চইলা যামু অন্ধকার কবরে।
হায় তো গরম না
হ্যালো গাইস, ইতিমধ্যে দুই তিনশো লোক জয়েন আছেন, সবাই কমেন্ট করেন, সিরাজুলকে ফলো করে। সেই রেঞ্জে তো আছে কমেন্ট।
মেসেঞ্জারে কেমন আর
সবাই লাইক কমেন্ট অথবা শেয়ার করে জানাবেন।
কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী, দুঃখ লইয়া চইলা যাম। আমরা এখন আছি মনে করেন পাঁচতলার উপরে। এই কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। হো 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 ও আহা হা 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 আহা হা হা।
দূর আকাশে চাঁদের পাশে।
এ সবাই এ সবুজ, এ সবুজ, ওই যে কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে, কাঁদবে আমার মা বাবা কাঁদবে।
ভালোবাসা তুই শিখাই।
হুম, হ্যাঁ কম ভালোবাস
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রবাসী ভাইয়ের, আমার জেলা লাইভটা দিয়ে দেবেন, দেখতেছেন কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার sound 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 quality এটাই এটাই ঠিক আছে নাকি।
চ্যানেলটি quality ঠিক আছে নাকি?
আপনারা কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আজকে লাইভে চলে আসলাম প্রতিদিনের মতন, প্রতিদিন।
হো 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 আহা হা হা এ হে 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 আ। ভুলিনি তোমাকে আজ, ভুলিনি তোমার বুকের ব্যথা আমার ব্যথার পাহাড়, কি করে তোকে বলবো তুই কে আমার।
না জানি দু চোখে পানি, তুমি যাও চলে যাও। হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই অবশ্যই জানাবেন।
আর হাজার দুইটা বাদ দিয়ে দিন যে সব কালো।
পাখি যায় উড়ে যায়, চাইরে পাখি উড়ে যায়, মনেরই স্বপ্ন সাথে উড়ে যায়, আমার মন কামিলা, আমার মন কামিলা, আমার প্রাণ কামিলা। শয়নে স্বপন বন্ধু তোমারে দেখি রে বন্ধু, শয়নে দেখি, নিশীথে আইসো বন্ধু, পরাণে আইসো বন্ধু, কেউ জানে না। অসময় বাঁশের বাঁশি আর বাজাইও না, অসময়ের বাঁশের বাঁশি আর বাজাইও না, অসময়ের বাঁশের বাঁশি আর বাজাইও না, অসময়ের বাঁশের বাঁশুরি আর বাজাইও না, অসময়ের বাঁশের হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নেব। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার আমাদের পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেলারা চিনি ছাড়া পেজ চ্যানেলটিকে সবাই ঢুকে আসবেন, দেখবেন আমাদের ভিডিওগুলো কীরকম হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, প্লে বাটনটি অন করে দেবেন। আইনা জুতা কো, আইনা জুতা কো, হারুন ভাইয়ের কুন্ডি, আইনা হারুন ভাইয়ের কুন্ডি, আইনাটি তো নাই। সময় আমি শরীরে জুতা লয়ে আসতেছি। সময় বাসি বাসি ও বেটা, সময় বাসি বাসি
পালা
হুম
কত লাইক করো গাড়ি কিনতা কিনতা গাড়ি কিনতা
কি আমি কি হবে?
তার দাম কত আছে?
চার লাখ পাঁচ লাখ
হ্যাঁ, যাও সব কত কিছু সব কিছু তো ওরা কিনে কিনলে
এটা করতে না।
গাড়ি কি সাড়ে চার লাখ। বেড়া কাছে সেকেন্ড হ্যান্ড কিনতে তো নতুন লইতাম, ওই বেড়া গাড়ি কিনতে মগাটা কিনতে লাগাই না দিয়ে লাগাই নিয়ে নিয়ে গাড়ি
সময় বাসি বাসি
কিনবা নিয়ে তো স্ট্যান্ড করে তুলি গাড়ি কিনবা নিয়ে তাহলে আর গাড়ি লই বাঙ্গা বোগা চালান চালান নাই খায়ালছি ব্যাক রাস্তাটা নিয়ে কিছুটা এটা কি এটা কি যে ওই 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 ওই
হ্যাঁ কোন গাড়ি সরাইছে?
হ্যাঁ
এটা তো কারা? হ্যাঁ
নিয়েছি খাই করে আমি
আমার একটা অ্যাকাউন্ট করুন লাগে।
আর কি
হ্যালো এভরিওয়ান, আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।
আমার।
কইলা ডাক দেছ না কইলা আসো।
কি?
আমি ইউটিউবার লাইভে গেছি।
এটা হ্যাঁ
কাটটা দি, কাটটা দি।
হ্যাঁ, এটা
এটা
আমি ইউটিউবে লাইভ করছি না।
কয় মিনিট করছ? কইছে চোদ্দ মিনিট করতে না পনেরো মিনিট,
কইছে দশ মিনিট।
চোদ্দ মিনিট হয়েছে।
না আমি।
এটা দেয়া হলো, এটা শুইলে।